বায়াত গ্রহণ করেছি শাহপুর দরবার শরীফে। বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? কথা কন, কি হয়ে যাওয়া? মানে বায়াত মানে ক্রয় বিক্রয়। আপনি কাদুটি বাজারের একটা দোকান থেকে আপনি কিছু কিনলেন, এটা ক্রয় করে নিয়ে আসলেন, এটা কি আর ফেরত দেওয়া যাবে? কথা কন না, কথা কন, ফেরত দেওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না। তদ্রূপ বায়াত মানে ক্রয় বিক্রয় হওয়া। আপনি যদি কারো হাতে একবার বায়াত গ্রহণ করেন, তাইলে এই বায়াত সহসায় নষ্ট করা ঠিক না। কথা বলেন ঠিক কি না? কিন্তু দেখা যায় অনেকে বাজান, অনেকে বায়াত এটারে ঠাস কইরা আপনার কি করে, এক কান থেকে আরেক কানো যায়, আরেক কান থেকে আরেক কানো যায়, মনে হয় যে এটা একটা এই খেলাধুলার জিনিস। কথা কোন ঠিক কিনা? মুর্শিদের দর্শন পেতে হবে। আপনাকে যদি আল্লাহওয়ালা হতে হয়, নবী প্রেমিক যদি হতে হয়, আপনি মুর্শিদের দর্শন পাইলেই আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এ বাবা, কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ আছে দেখবেন, আল্লাহকে চিৎকার দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, নবীকে ডাক দেয়, গাউসে পাককে ডাক দেয়, তার মাঝে প্রেম আছে না নাই? এই কথা কোন, প্রেম আছে না নাই? প্রেম থাকার কারণে গাউসে পাক বলে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে ডাক দেয়। কথা কোন ঠিক কিনা? ইয়া ওয়ালি আল্লাহ বলে ডাক দেয়। বাজান রে আমার, এই জন্য মুরিদের পীরের কাছে এমনভাবে বায়াত হবেন, পীর দেখা বায়াত হইবেন, ঠাস করে হইয়েন না। কথা কোন ঠিক কিনা? বর্তমান যুগে কলা গাছের মাইদো জির আছে না নাই? কথা কনা, জির আছে না নাই? এমন কিছু জায়গা আছে পীরের যোগ্য না, কিন্তু দেখা যায় সে পীর। ঠিক নি? ঠিক নি? হ্যাঁ, যদি তাকে বলা হয় শরীয়ত কারে কয়, তরিকত কারে কয়, মারেফত কারে কয়, হাকিকত কারে কয়, এই কথাগুলা যদি তাকে জিজ্ঞাসা করা হয়, এই ব্যক্তি কখনো এই জিনিসগুলার ব্যাখ্যা দিতে পারবে না। কিন্তু দেখা যায় এই বেড়ায় পীর সাব হয়ে গেছে। হইছে নিও? এ বাজান, কথা কন, হইছে নি? অসংখ্য অগণিত পীর সাহেবের শেষ নাই, কিন্তু শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সকল কিছু নিয়ে আপনি যাকে যাচাই বাছাই করবেন উনি হলো পীর সাহেব। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব মানে একজন পথ প্রদর্শক, মুরব্বী।
পথ প্রদর্শক, আল্লাহওয়ালা, নবীওয়ালা। অনেকে বলে, হুজুর আমার তো মা আছে, আমি কি বায়াত হতে পারবো? আমার তো বাবা আছে, আমি কি বায়াত হতে পারবো? কি বাজান বলেন অনেকে এই কথাগুলো, অনেকে বলে যে আমি কি বায়াত হতে পারবো, আমার মা আছে বাবা আছে। হ্যাঁ, আপনার মা বাবা আপনাকে তরিকতের সবক দিবে না, আপনার মা বাবা আপনাকে হাকিকতের সবক দিবে না, আপনার মা আপনার বাবা আপনাকে দ্বীনি আলেম স্বয়ংসম্পূর্ণ শিক্ষা দিতে পারবে না। আপনাকে দুনিয়ার জমিনে জন্ম দিয়েছে, ওই জিনিসটাকে আপনি ঠিক রেখে, আপনার মা বাবাকে ঠিক রেখে আপনি পীরের দরবারে যাবেন, পীরকে সম্মান করবেন, মা বাবাকে সম্মান করবেন। আবার দেখা যায় পীরকে সম্মান করলেন, মা বাবাকে সম্মান করলেন না, আপনার কোনো কাজে আসবে? কথা কোনা, কাজে আসবে না। আপনি পীরকে সম্মান করতে হবে, মা বাবাকে মা বাবার স্থানে সম্মান দিতে হবে। রেদা রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখাত রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাজান রে আমার, পীরের মা বাবার কথা কে কইছে? কথা কনা, কে কইছে? আল্লাহর আইন মানা কি ফরজ না সুন্নত না নফল? কথা কনা, ফরজ সুন্নত নফল কোনটা? আরো আসতে কোন। আল্লাহর আইন মানা ফরজ। আল্লাহর আইন মানা কি ফরজ? আল্লাহর আইন মানা ফরজ। 6666টা আয়াত কার? কথা কোন কার? এটা কি হাদিস শরীফ নাকি কোরআন শরীফ? কথা কোন, এটা কি হাদিস শরীফ নাকি কোরআন শরীফ? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে 6666টা আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। এই 6666টা আয়াতের ভিতরে মা বাবার কথা আছে না নাই? কথা কোন, আছে না নাই? কোরআন আল্লাহর, হাদিস আমার নবীর। নবী মানলে কোরআন পাইবি, ওই কোরআন মানলে নবীর পাওয়া যাইব। আবার যদি আপনি কোরআনকে মানলেন, হাদিস মানলেন না, কাজে আইব না। আইব নিও? কোনো কাজে আসবে না। হাদিসও মানতে হবে, কোরআনও মানতে হবে। আপনি যদি হাদিস মানলেন, কোরআন মানলেন না, তাইলে কোনো কাজে আসবে না। আপনাকে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান আমার, মা বাবা থাকলে যে না থাকলে যে বায়াত হতে হবে এমন না। আপনার সন্তান অন্য রাস্তায় চলে যায়, আপনার সন্তানকে আপনি যেই পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন, ওই পীরের কাছে নিয়ে আপনি ওনাকে আপনার নিজ হাতে ধরে আপনার পীরকে পীরের কাছে আপনি হাতটা দিয়ে বলেন, হুজুর আমার ছেলেকে আপনি বায়াতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ কইতেন না?
এই বায়াত তো আমরা করি নাই, এই বায়াতের বিষয়টা দিয়েছেন আমার স্বয়ং রাসূল। বাজান রে, আমার মদিনার কামলিওয়ালার ব্যাপারে আপনারা তো অনেকেই অনেক কিছু জানেন। তাহলে বায়াতের দরকার আসেনি? এই কথা কোন দরকার আসেনি? বায়াতের দরকার আছে। সবাই আপনার সন্তানকে আপনি বায়াত করাবেন, আপনার ঝির জামাতা ওনাকে বুঝে এনে বায়াত করাবেন। বাজান, নবীর প্রেম যদি না থাকে তাহলে কোনো কাজে আসবে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন।
কথা কন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক। বাজান রে আমার, আমার মদিনার কামলেওয়ালা নবীজি মসজিদের নববীর মাঝে বসা। এমনি সময় ইমাম হাসানকে ডাক দিলেন, এ ইমাম হাসান এদিকে আসো। যখন ডাক দিলেন, আসার পর ওনাকে ডাইন উরুতে বসালেন। আবার আল্লাহর নবীর সন্তান ইব্রাহিম, এই ইব্রাহিমকে ডাক দিলেন, বাবা এদিকে আসো। আসছে আর ওনাকে বাম উরুতে বসাইছে। কোন উরুতে? কথা কোন, কোন উরুতে? আমার নবীর পরে আর কোনো নবী আসেনি? কেন নবী আসেনি? নবীর পরে আর কোনো নবী নাই। আমার নবী হলেন খাতামান নবিয়্যিনা লা নাবিয়্যা বাদা। আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। কিন্তু দেখা গেছে, দেখবেন কিছু কিছু জায়গায় কয় ওই নবী উমুকে উমুক নবী, উমুকে হুমুক, আসে না, আসে না? এটা হলো ইমানকে লন্ডন করার জন্য এই ফায়তারা চলে। বাজান রে আমার যুবক ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইকা উরুর মাঝে বসালেন। উরুর মাঝে বসানোর পরে এমনি সময় জিব্রাইল আগমন করলেন। জিব্রাইল এসে আমার নবীকে সালাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী সালাম গ্রহণ করলেন। সালাম গ্রহণ করিয়া জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলবো, আপনি আমার কথাতে কোনো কষ্ট নেবেন না। আল্লাহু আকবার বলেন, আরো আস্তে কন না, আল্লাহু আকবার। বাজান রে আমার যুবক ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন? বললেন, হ্যাঁ জিব্রাইল, তুমি কি বলবা বলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান পাশে ইমাম হাসান আর আপনার বাম পাশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজন আপনার উরুতে, আপনার উরু মুবারকের মাঝে ইয়া রাসূলুল্লাহ দুইজন বসা আছে। এই দুইজনের মাঝে আপনার আল্লাহ আমার আল্লাহ বলেছেন যে কোনো একজনকে আপনি বিদায় দিয়ে দিতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। কি করতে হবে? বিদায় দিয়ে দিতে হবে। আচ্ছা বাবা বলেন তো, আপনার আর আমার মাঝে যদি কেউ ইয়া কয় আপনার এটা হইলো আপনার নাতি, এটা হইলো আপনার ছেলে, এখন দুইজনের একজনকে আপনি ছাড়ে দিতে হইব, কারে ছাড়বেন? নাতি ছাড়বেন না ভূত ছাড়বেন? হ্যাঁ, নাতিরে ছাড়বো। এই তো মাশাআল্লাহ, আমার ভাইজানের সুন্দর একটা কথা কইছে। কারে ছাড়বো? নাতিরে। নাতিরে ছাড়ে দিব, কোন নাতির দরকার নয়, আমার ফুত বাঁচলে কত নাতি আইব। কথা কোন ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমি যদি আমার নাতিকে ছেড়ে দেই আলী কষ্ট পাবে, মা ফাতেমা কষ্ট পাবে, পাবেনি? কথা কোন ভাই বোনি? কয় আমি নবী কষ্ট পাবো, কিন্তু আমি যদি আমার সন্তানকে ছেড়ে দেই শুধু আমি কষ্ট পাবো। আল্লাহু আকবার বলো, আর আস্তে কন্যা আল্লাহু আকবার। তখন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি দয়া করে আমার সন্তানকে তুমি নিয়ে যাও। নিজের সন্তানকে আল্লাহ নবী কোরবান করে দিলেন, কিন্তু জান্নাতের যুবকদের সর্দার যারা, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা সাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকের সর্দার যারা ইমাম হাসান এবং ইমাম হুসাইন, তাদেরকে আল্লাহর নবী কতই ভালোবাসেন চিন্তা করে দেখেন। আজকে ইমাম হাসান ইমাম হুসাইনের ব্যাপারে যদি কিছু বলা হয়, আলোচনা করা হয়, কিছু বেদাতি লোক আছে কয় দেখছো নি কি ভণ্ডামি করে। কথা কন নাউজুবিল্লাহ বলেন, আর আস্তে কন না নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর নবীর সম্মান গাইব, গাইতেছি, আজীবন গাইব। কথা কন ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন নবীর সম্মান গাওয়ার তৌফিক দান, সকল বলুন আমিন। বাজান, যেহেতু আরেকটা বক্তা চলে আসছে, আসলে এখানে আলোচনা করার মতো কোনো লাইন থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক যেন আমাদের কতটুকু আমল করার তৌফিক দান, সকল বলুন আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।